यार पे कुर्बान
সবই।
তানিশ হচ্ছে একটা শান্ত ছেলে আর আমি হচ্ছি একটা অশান্ত মেয়ে। তো আমাদের বাইরে এসে এইখানে দিনগুলি কেমন কাটছে সেই নিয়ে এই ভিডিওটা হতে চলেছে। একটু লেন্দি আছে বাট খুব ইন্টারেস্টিং, আর অনেক জিনিস নিয়ে এই ভিডিও আছে, কোনো একটা জিনিস পার্টিকুলার আমার এই ভিডিওতে নেই। অনেক নানা রকমের জিনিস, নানা রকমের স্টোর, নানা রকমের আমাদের খাওয়া দাওয়া সব নিয়ে আমি এই ভিডিওটা বানাচ্ছি। কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো, চলো শুরু করা যাক। মেবি চিকলু যখন 11-12 ক্লাসে ছিল তখন থেকে জিম করে, কিন্তু কোনো দিনও ভিডিও ফটো কিচ্ছু তোলে না। বাট এখানে আসার পর একটা দুটো ভিডিও করেছে। তো এটা হলো তানিশের পরিবর্তন, কি ও এখন ভিডিওতে আসে, একটু একটু চেঞ্জ হয়েছে। আমি কোনো দিনও রান্না করিনি, মানে হেসেলটা সামলাইনি বলতে পারো। রান্না যখন ইচ্ছে হতো খুব কি হ্যাঁ এটা চলো রান্না করা যাক বা কিছু, তখন হ্যাঁ অবশ্যই করেছি। কিন্তু এই রকম টাইপের যে 3 টাইমের আমি রান্না করব, বাইরে থেকে কিছু কিনবো না সেরকমভাবে, চলো বাড়িতেই সব রান্না করে নিই, এটা আমার মায়ের স্বভাব ছিল কি বাইরে থেকে কিছু কিনতে হবে না, তুই বল আমাকে যা লাগবে আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি। তো ওই জিনিসটা কোথাও না কোথাও এখন আমার মধ্যেও চলে এসছে। নানা রকমের জিনিস খেতে ইচ্ছা করে, প্রচুর পেটুক আমি। তো আমি আগে বলতাম কি আমি জীবনে কোনোদিনও রান্না করবো না, ওইরকম টাইপের বিয়েই করবো না যেখানে আমার রান্না করতে হবে। ইভেন ইউএসএ আসার আগে তানিশ আর আমি ডিসাইড করেছিলাম কি আমরা ওভেন, মাইক্রোওয়েভ এইসব জিনিসে যেগুলো ইজি ইজি খাবার হয় ওগুলো রান্না করে খেয়ে নেবো। মানে তানিশের অত হ্যাপা নেই রান্নার জিনিস নিয়ে, ওকে একটু টেস্টি খাবার দিলেই হলো। তো টেস্টি খাবার অনেক রকমের বানানো যায়, বাট আমি এখানে ওস্তাদি করে ইন্ডিয়ান খাবার বানাচ্ছি। এখানে প্রপারভাবে এটা মোমো বানিয়েছিলাম, প্রপার সব কিছু ছিল না, তাও আমি নেটে দেখে দেখে বানাই কি কী কী না থাকলে কী কী করে বানানো যায়। তো এইটা আমার এখন ভূত সাওয়ার হয়েছে, জানি না কেন।
তো আজকে আর একটা আমরা স্টোরে এসেছি, এটার নাম হলো কোল, মানে ব্র্যান্ড একটা কোল। তো ওর পুরো নিজস্ব সব কিছু আছে। আগের দিন উপরে গেছিলাম, আজকে নিচে এসেছি। তো এখানে বাড়ির জিনিস সাজানো গোছানোর আছে, দেখাচ্ছি ওয়েট। দেখো এগুলো আছে। এখন একটু অফার চলছে সব জিনিসে। দেখো অফারে দিচ্ছে, অরিজিনাল প্রাইসগুলো এগুলো ছিল, এখন অফারে দিয়ে এটা এসছে। দেখি গাইস, পাতাই পাতা, পাতাই পাতা।
কি দারুণ মজা গাইস, কি দারুণ মজা। তারপর মুঝে একটা গান, একটা গান, তারপর তারপর আরে ইয়ালিটা বলো না একবার।
জানি না। ইয়া আলী।
আরে ভালো করে বলো না যেগুলো, প্লিজ বলো, জোরে বলো, জোরে।
তুমি বলতে পারলে ইয়া আলী, ইয়া আলী, ইয়া আলী, রহম আলী,
তোমার মতন জানোয়ার একটাও নেই চুন্নি।
রহম আলী, দো পল
দেখুরবত কে গাও না একটু।
ফকির হাম হ্যাঁ।
চাহত কে। আমি একদিন বলেছিলাম কি আমাদের এখানে ইমেল আসে।
ইমেল না, ইমেল মানে ইলেকট্রনিক মেল হয়, এটা এটা নর্মাল মেল।
হ্যাঁ আমি জানি এটা নর্মাল মেল। তো আমাদের হ্যাঁ এখানে কতগুলো ফ্ল্যাট আছে যেগুলো
আচ্ছা, সব মিলিয়ে প্রায় 200 টাকার কাছে ইউনিট আছে, 200 তার বেশি আছে।
তো এরকম এইটা এইখানে বানানো, আরো এরকম অন্য জায়গায় সব লিফটের পাশে পাশে বানানো থাকে। সপ্তাহে এগুলো কালেক্ট করতে হয়, অনেক কিছু আসে। তো তানিশ কেমন লাগছে
যেমন লাগে,
পিকনিক করে? কিরকম লাগছে, কিরকম আনন্দ পাচ্ছ?
যেরকম মানুষ আনন্দ পায়,
বলো না কিরকম পায়?
অনেকটাই পায়, মোটামুটি পায়।
অনেকটাই মোটামুটি, মানে নিজেই কনফিউজ।
বুঝতে পারছি না কি বলবো,
ভালো ছিল পিকনিকের সব খাবার?
সবই তো কেনা।
তাহলে কত বানিয়ে খাওয়াই, তারপরে সবই তো কেনা। আগের বার ভেবেছিলাম কি একটা, মানে ওই সানডে, যেই সানডেটা চলে গেছে, তখন ভেবেছিলাম কি স্যান্ডউইচ বানিয়ে আনবো, সেদিন তো আসলোই না। আর আজকে সকালবেলা খাবার খেয়ে এসেছি, তাই জন্য আর কিছু বানাইনি, এইগুলোই কিনে এনেছি। পিকনিকে এরকমই হয়। এখান থেকে শুধু হেঁটে যেতে হবে, আর কিছুই না।
আমি তো হেঁটেই যাবো নাকি?
বাচ্চা টুকটুকি শয়তান।
কি?
Yes, চিকি চিকি। Thanks baby, thanks, I love you. তুমি হাসতে পারো।
ঠিক আছে চল।
কি যদি সাই এই জাস্ট ঘুরে বাড়ি ঢুকছি, এখন বাজে 6:37। আর একটা জিনিস দেখানোর জন্য ভিডিওটা অন করলাম। এই ফ্রাইং প্যানটা কিনে এনেছি, এটা বলছে তো সেরামিকের, হ্যাঁ non stick ceramic frying pan. দেখি এটাই ফ্রাই প্যান, এবার দেখি এটাই পড়ে নাকি না পড়ে, কেমন টাইপের। একটু বড় লাগতো আমার, মানে বিরিয়ানি বিরিয়ানি করার জন্য, কিন্তু রুটি করার জন্য তো আর একটা এরকম লাগবে। আমার ভালোই লাগছে বিরিয়ানি। আমাদের দিনটা ভালো কেটেছে গাইস, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে।
মজা পড়ো।
টাটা করে দাও চিকু।